বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমাদের মুরগিগুলোর অবস্থা আপনাদেরকে জানাবো। আমাদের কিছু ছোট মুরগি আছে যেগুলো হাঁসের ঘরে থাকে, এগুলো অসুস্থ হয়ে গেছে আর কি। তো টাইগার মুরগিগুলা ডিম পারছে কিনা দেখতে আসলাম, পরে একটা ডিম পেয়ে গেছি। যাই হোক, এখন আমার যে ফাউমি মুরগিগুলো আছে এগুলোর পর্দাগুলো উঠাই দিই, তাহলে আপনার এখন যেহেতু নয়টা বেজে গেছে, তাদের ঘরে এখন তাহলে রোদ ঢুকবে। রোদরে থাকলে সকালবেলা একটু ভালো হয় আর কি। তো যাই হোক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আপনার মূল্যবান কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। গরিব মানুষ ভাই, এখানে কাজ করি আমি, রাখাল, এই খামার আমার না। তো যাই হোক, আপনি যদি আমাকে গরিব বলে বা রাখাল বলে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এতে হয়তো বা আপনার তেমন একটা খরচ হবে না বা ক্ষতিও হবে না, আমি হয়তো স্বাবলম্বী হতে পারবো এই আর কি। তো অনেকেই তো স্বাবলম্বী করছেন, আমাকে করলে আর দোষ কি। তো আমাদের রাজা রানীগুলাকে বালুর মাঠে ছেড়ে দিছিলাম, তো ওরা আরাম করতেছে এখানে শুয়ে শুয়ে, যেহেতু রোদ আছে ওদেরকে মানে রোদ্রে ছেড়ে দিছিলাম আর কি। তো যাই হোক, এখন আমি নিচে যেখানে হাঁসের ঘরে আমাদের ছোট বাচ্চাগুলো রাখা আছে ওখানেই যাচ্ছি। ওদের গত দুদিন আগে মনে হয় ঠান্ডা লাগছিল ওদিন রাত্রে অনেক, তো সে কারণে চোখের মধ্যে গুটি গুটি উঠে গেছে আর কি। তো চোখ কেউ কেউ চোখ খুলতে পারতেছে না। তো দেখেন এখন মানে প্রায় নয়টা বেজে গেছে, এখনও লাইট জ্বালিয়ে রাখছি, পর্দা উঠাই নাই যাতে ভিতরে গরম থাকে, কিন্তু তারপরেও কেন যে এমন হলো সেটাই আসলে বুঝতেছি না। তো আপনাদের যদি জানা থাকে যে আসলে গুটি ওঠার পরে বা চোখে এরকম সমস্যা হলে ওটার জন্য কী চিকিৎসা, আসলে আমার বোধগম্য নয় আর কি। এখনও পুরোপুরি আমি আসলে ধারণা নাই। আমি যে আই মানে I drop যেগুলো আছে ওটা ইউজ করতেছি গত দুই দিন ধরে। তো যেগুলো প্রথমে সমস্যা হয়েছিল এগুলো মোটামুটি এখন ভালোর দিকে আছে, আর নতুন নতুন করে আরও দুই একটা প্রত্যেক দিন মানে আক্রান্ত হচ্ছে আর কি। তো আসলে আপনাদের কাছে ভালো কোনো সলিউশন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমার জন্য খুবই উপকৃত হবে। এই যে আমি এক এক করে ধরে মানে আপনার যেগুলার চোখ বন্ধ হয়ে গেছে, এটা এই মুরগিটার মানে প্রথম হয়েছিল যেটাকে এখন ড্রপ দিচ্ছি। তো এখন মোটামুটি এটা ভালোর দিকে আছে, আরও দুই একটা আছে। তবে আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে যে এই মুরগিটার জন্য, কারণ এটা আমার সবচেয়ে প্রিয় মুরগি ছিল। এটা হচ্ছে আপনার গলা ছিলা মুরগি আর কি। একটাই বাচ্চা ফুটছিল শুরু থেকেই পর্যন্ত, এটার সাথে অনেকগুলো বাচ্চা মারা গেছে, কিন্তু ও এখনও মানে সুস্থ আছে ছিল কিছুদিন আগে, মানে ও আবার এই সমস্যাটার মধ্যে আক্রান্ত হয়েছিল আর কি। তো যাই হোক, আমরা আমাদের জন্য দোয়া করবেন আপনারা অবশ্যই, আর আমাদের খামারে যাতে মোটামুটি সব কিছুই সুস্থ থাকে, ভালো থাকে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে তো অবশ্যই ইনশাআল্লাহ এতক্ষণের ভিতরে সাবস্ক্রাইব করে ফেলছেন, আর যদি না করে থাকেন ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।